আইসক্রিম আর কোল্ড ড্রিঙ্কস ছাড়া এই গরমে আর কিছুই খেতে ইচ্ছা করছে না বাইরের। হ্যাঁ, ঠান্ডা জল তো তার সাথে আছেই। আমি আজকে কাঁকুড়গাছির এখানে একটা আইসক্রিম পার্লারে আইসক্রিম খেতে এসেছি। প্রথমে আমি নিয়ে নিয়েছি কেশর পিস্তা। আমি একটা স্কুপই নিয়েছি, এটার দাম নিয়েছে নাইনটি নাইন রুপিস। আচ্ছা, প্রত্যেকটা ফ্লেভার আছে আলাদা করে, আর প্রত্যেকটারই আলাদা আলাদা দাম। তার সাথে এরা নিচ্ছে এইটিন পার্সেন্ট জিএসটি। আমি এরপর কি খাবো, এরপর কি খাবো, আহা, এরপর আমি নিয়ে নিয়েছি বেলজিয়াম চকলেট। এই দেখো, ওরা এবার এটাকে রেডি করছে আমাকে দেবে বলে। ভাই বেশি করে তোলো, ভাই বেশি করে তোলো। এটা নিয়েছে ওয়ান টোয়েন্টি নাইন। এই পয়সায় আমি না বাইরে চারটে থেকে পাঁচটা আইসক্রিম খেতে পারতাম ভাই। ওরা স্পুন আনতে গেছে, স্পুনটা আনুক, তারপরে খেয়ে তোমাদেরকে বলছি এটা খেতে কীরকম টেস্টি। স্পুন চলে এসেছে, আমার হাতে আইসক্রিম চলে এসেছে। এবার আমি মুখে দিয়ে দেখি কীরকম টেস্টি, আর তোমাদেরকে তো অবশ্যই বলবো, এই জন্য তো তোমাদের জন্য ভিডিওটা করেছি ভাই। দারুণ টেস্ট, কিছু বলার নেই। তোমরা খাবে? ও হ্যাঁ, তোমরা তো অনেকটা দূরে। ঠিক আছে, আমি খেয়ে তোমাদেরকে বলছি কেমনি খেতে, তোমরাও এসে খেতে পারো। আইসক্রিমগুলো নো ডাউট টেস্টি, কিন্তু খুবই কস্টলি। যাই হোক, যখন এসেই পড়েছি খেয়েই নিচ্ছি, খেয়েই নিই। আইসক্রিম ছাড়া আর কোল্ড ড্রিঙ্কস ছাড়া এই গরমে কী খাবো, বিশাল গরম। আইসক্রিমটা খুবই সুন্দর খেতে, তোমরাও খাও। আজ মতন টাটা।